এ আসলে কিন্তু মনে হচ্ছে কিন্তু চলতেছি।
মনে হচ্ছে উড়ে যাচ্ছি।
হ্যাঁ।
উড়ে যাচ্ছে কে?
ওনাকে নিজে পাঁচ টাকা এখানে কোথায় নেবেন?
না না, কিন্তু ভাইয়ের কথা ঠিক নাই, লোক লোক দুইজনের কথা কয়ে পাঁচশো নিলে চারজন তুলে নিয়েছিল।
শুনেন, তারা তিরিশ টাকা হয়, এক একটা দিলাম, তাহলে চল্লিশ টাকা দিলাম।
আপনারা
না না না, কম কম ইয়ে করে লেন, কম কথা দিন।
ওটো ওটো ওটো।
না না,
চল্লিশ টাকা তো এখান থেকে আমরা বিশ টাকা নিই।
আরে
আসসালামু আলাইকুম, আমি সাবরিনা। আশা করি আপনারা আল্লাহর রহমতে ভালো আছেন। যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারাও তো জানেন আমরা নানি বাড়ি গিয়েছিলাম। আমার এই ভিডিওগুলো দেখলে অনেকেই বলতে পারেন এত কম সময়ে আপনারা এত কিছু করেছেন। আসলে বন্ধুরা কি আর বলবো, ছোটবেলায় নানি বাড়ি যাওয়ার কথা শুনলে খাওয়া দাওয়া বন্ধ করে দিতাম। সবাই বসে বসে ভাবতাম কি কি খেলবো, কি কি করব, সেগুলোর পরিকল্পনা হতো। সেরকমই সবাই মনে মনে যে যে পরিকল্পনা করে রাখা হয়েছিল এবার নানি বাড়িতে গেলে কি কি করব, একের পর এক সেটাই পূরণ করা হচ্ছে। আবার আমাদের সকলের ভিতরে আসলে অনেকটা মিলও রয়েছে, সবার পরিকল্পনা প্রায় একই রকমই হয়ে থাকে। আবার আমাদের মনের মধ্যে কি আসলে পরিকল্পনা চলছে এটা কিন্তু আমার মা খালারাও জানে। আমরা বিকেলে বাইরে ঘুরতে যাব এটাও তারা জানে। তো তারা আগেই বলে রেখেছে খবরদার এবার কোথাও যাবি না, সবাই বাসাতেই থাকবে। কিন্তু যেহেতু নিষেধ করেছে সেহেতু তো বলা যাবে না। আমরা ঠিকই বিকেলবেলা ঘুরতে চলে গিয়েছি। আর আমরা এটাও জানি ঘুরে আসার পরে তাদের যদি বলি তারা কিছুই বলবে না, আর সময় পেলে আমাদের রেখে তারাই ঘুরতে চলে যাবে। কারণ এ ধরনের ঘটনা আমাদের সঙ্গে আগে থেকেই ঘটে আসছে। তো দেখতে দেখতে আমরা একটা সুন্দর জায়গায় চলে এসেছি। এটা হলো বাঙালি নদী। এর আগেও এখানে এসেছি, কিন্তু পানি থাকার কারণে নিচের দিকে নামা হয়নি। তো এবার যেহেতু পানি অনেক কম ছিল সেই জন্য আমরা নিচের দিকে চলে এসেছি ঘুরতে। আর অনেক সুন্দর বাতাস, আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। তাহলে দেখতে থাকুন এই সুন্দর জায়গাটা। বাঁশ এবং কাঠের তৈরি ব্রিজ আমরা অনেক সাবধানে পার হচ্ছিলাম।
সাব্বির, এ সাব্বির,
আমরা নদীর ওই পাড়ে চলে গিয়েছি, নৌকায় বসে আছি, আর ওরা নদীর উপরে এখন ব্রিজে ছবি উঠাচ্ছে। এটা দেখে আমরাও আবার চলে গেলাম ব্রিজে, গিয়ে বসে পানিতে পা দোলাচ্ছিলাম। আমরা পানিতে নামিনি, পানি অনেক কম ছিল। দেখুন হাঁটু পানি। যারা আসলে সাঁতার জানে না তারা নাকি হাঁটু পানিতেও ভয় পায়, সেরকম হয়েছে আমার হাল। আমি তো পানি ভয় পাই, এই জন্য নদীতে নামতেও ভয় পাচ্ছিলাম, হাঁটু পানি তারপরেও ভয় পাচ্ছিলাম।
আর এই সুন্দর জায়গাতে এসেও সবাই গল্প করছে আর ছবি তোলায় ব্যস্ত। দেখুন কত সুন্দর করে সব ছবি তুলছে পানিতে নেমে, নদীর পানি হাঁটু পর্যন্ত, এটা ভাবা যায়? এই পানিতে আশেপাশে মানুষ আবার কাপড়ও কাচে।
সেটাই বলতেছে, আমার হাতকে গরম মনে হচ্ছে।
হামজা এদিক তাকাতো একটু। আর এই ছোট্ট কাঠের ব্রিজের উপর দিয়েই সাইকেল, বাইক এগুলো পার হয়। এখানে বেশ কিছুটা সময় পার করার পরে আমরা এখন এখান থেকে চলে যাচ্ছি অন্য একটি জায়গায়। সবাইকে দেখে মনে হচ্ছে বাতাসে আরো ক্লান্ত হয়ে গিয়েছে, কেউ উঠতেই চাচ্ছিল না, কিন্তু আমাদের হাতে তো সময় কম, আমাদের তো এখন যেতেই হবে।
গাবতলি তরুণী হাট
আয়ুব ভাই কোথায়? আমরা যেখানে এসেছি সেখানে ছোট্ট একটা বাজার ছিল। সেই বাজারে এসে দেখি আমাদের সবচেয়ে বড় ভাই, যেটা খালাতো ভাই আয়ুব ভাই এসেছে, সঙ্গে এসেছে দোলার আব্বু। তো তাদের সঙ্গে বাজারে দেখা হয়ে গেল।
দেখে আসি চলো।
তো বাজারে আমরা একটু পেঁয়াজু, সিঙ্গারা এগুলো খেলাম। সেখান থেকে আবার একটু ঘুরতে বের হলাম। দেখুন সন্ধ্যা নেমে আসছে, আর বেশি সময় আমরা এখানে থাকবো না। আর এখানে রাস্তার অবস্থা এত খারাপ ছিল যে আমাদের ভ্যান থেকে নামিয়ে দিয়েছে, আমাদের হেঁটে হেঁটে যেতে হবে। তো রাস্তার মধ্যে ফুল দেখতে পেলাম, অনেক সুন্দর কচুরিপানার ফুল ফুটে আছে। তারপরে আমরা পাঁচ গুটি খেলবো সেই জন্য পাথর নিচ্ছিলাম। আমাদেরকে ভ্যান থেকে নামিয়ে দিচ্ছে, এত সহজে কি আবার ভ্যানে উঠবো বলেন, মেয়ে মানুষ বলে কথা, এত তাড়াতাড়ি তো ভ্যানে উঠলে হবে না। তারপরে আশেপাশে সবকিছু দেখে সবকিছু নিয়ে তারপরে আমরা আমরা ভ্যানে উঠলাম। তারপরে চলে আসলাম আমাদের কাঙ্ক্ষিত জায়গায় গল্প কুঠিরে। এই জায়গাটাও অনেক সুন্দর, এই রেস্টুরেন্টটাও অনেক সুন্দর, খোলামেলা বাতাস, অনেক সুন্দর একটা পরিবেশ। এখানে আসতে বা ঘুরতে আমাদের অনেক ভালো লাগে। তো এখানে আসার পরেও খুব সুন্দর জায়গা দেখে সবাই ছবি উঠাচ্ছিল। ঈদের সময় বা অন্যান্য অকেশনে এখানে অনেক ভিড় হয়, কিন্তু এখন যেহেতু কোনো অকেশন ছিল না সেই জন্য ভিড়টাও ছিল না। আমাদের বসে থেকে গল্প করতে ভালোই লেগেছিল।
আমার এদের হলো নাইটকে সব বন্ধুরা সব দামাত বাড়ি এখানে একবারে এক ঢালা। কি খবর?
আর চিপস নিয়ে আয়, সেভেন আপ নিয়ে আর চিপস নিয়ে যা।
তাই কর, সেভেন আপ নিয়ে।
এই আমরা পাঁচ দশ মিনিটের মতো থাকবো, বেশি সময় থাকবো না, সেজন্য আর বেশি কিছু অর্ডারও দিলাম না। বললাম যে যেটা আছে সেভেন আপ আর চিপস সেটাই নিয়ে আয়, আমরা সেটাই খাবো। তো সেখানকার পিচ্চি চিপস নিয়ে আসলো, সেভেন আপ নিয়ে আসলো।
এ পিছে গ্লাস, গ্লাস আন, গ্লাস আনো, গ্লাস। আরো চার পাঁচটা আনো।
দুই তিনটা সব জিনিসের দাম বাড়ছে, চিপসের দাম বাড়ে না।
সাইজ কমে গেছে,
সাইজ ছোট করে ফেলাইছে।
একবারে কমে গেছে।
নিউমোনিয়া ধরা পড়ছে।
মানে।
তো এখানে বেশি পরিকল্পনা চলছে পরবর্তীতে কি করা হবে। আর এদিকে আমাদের খালাতো বোন দলা হলো ডাক্তার, সেখানে সে যেখানে যায় না কেন এখন তার একটাই কাজ, প্রেসক্রিপশন লেখা, কার কোন অসুখ কি হয়েছে তাকে এইগুলো দেখতে হয় আর এই কাজগুলো করতে হয়। ডাক্তার হলে তো দেখি ঘুরতে যেও কোথাও শান্তি নেই। আমার অনেক ভালো লাগে। অনেক সময় আছে রোগীরা ডাক্তারের কাছে গিয়ে বলতে পারে না, তাদের যদি আপন কেউ থাকে, এরকম ডাক্তার যদি থাকে, তাদের কাছে খোলামেলা সবকিছু কথা বলতে পারে, কি করা যেতে পারে তাদের কাছ থেকে পরামর্শ নিতে পারে। ডাক্তারি পেশা একটি মহৎ পেশা, সবাই আমার বোনটার জন্য দোয়া করবেন। তো এখানে বসে কিছুক্ষণ গল্প আড্ডা দেওয়ার পরে আমরা এখন বাসার দিকে চলে যাব। প্রায় সন্ধ্যা হয়ে এসেছে, আর বেশিক্ষণ বাইরে থাকা ঠিক হবে না। আর এখানে যাতায়াতের জন্য ভ্যান গাড়ি এগুলো পাওয়াটাও একটু কঠিন।
হ্যাঁ, বড় খালাকে বাড়ি সামনে।
আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন এই কামনায় আল্লাহ হাফেজ।